আমরা এখানে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে এসেছি। তাপস রায়, জগন্নাথ হলের ছাত্র। আমার আমরা এখানে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে এসেছি। অবরোধ করা আমাদের মুখ্য উদ্দেশ্য না, আমরা চাই না কোনো গোলযোগ সৃষ্টি হোক। কিন্তু যখন দেখা যাচ্ছে যে অনেকবার প্রতিশ্রুতি দেওয়ার পরও কোনো কিছু বাস্তবায়ন হচ্ছে না, আজকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কালকে আবার হামলা করা হচ্ছে, কালকে আবার নির্যাতিত হচ্ছে, কালকে আবার ধর্ষণ করা হচ্ছে, কালকে এর জমি দখল করা হচ্ছে, কালকে ওর জমি দখল করা হচ্ছে, পিছনে মালায়ন বলে গালি দেওয়া হচ্ছে। গোলযোগটা আমাদের সাথে একজন বহিরাগত ছিল, সে বাস ভাঙচুর করার চেষ্টা করছে, সে আমাদের পক্ষের কেউ না। অনেকে চাচ্ছে যে আমাদের আন্দোলন আন্দোলনটা যাতে নষ্ট হয়ে যায়। আমরা তো শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে এসেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে জানান দেওয়া যে আমরা মানুষ, আমরা বাংলাদেশি, আমাদের আমরা যথাযোগ্য নাগরিক অধিকার আমরা চাই, আমাদের সহানুভূতির দরকার নেই, আমরা ন্যায্যভাবে বাংলাদেশে বাঁচতে চাই।